আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটি ঢেঁড়স রেসিপি। এটা তবে আজকে নিরামিষ রান্না করব, কিন্তু খেতে অনেক মজা। তো আমি ঢেঁড়সগুলোকে ভালো করে ওয়াশ করে কেটে নিয়েছি এবং পানিটা ঝরিয়ে নিয়েছি। অলরেডি আমি পাতিলা বসিয়ে দিয়েছি এবং সাথে আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিতে হবে। এখন আমি ঢেঁড়সগুলোকে ভালো করে ফ্রাই করে নিব, একটুকু ঢাকবো না, তাহলে কালারটা পুরো একদম সবুজ থাকে, দেখতে অনেক সুন্দর। এই তো সাথে দিয়ে দিলাম লবণ এবং সাথে দিয়ে দিলাম আপনার হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে একটু ভেজে নিব। দেখুন আমার ঢেঁড়সগুলো একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন ঢেঁড়সগুলো একদমই সফট হয়ে গিয়েছে। এই যে আমি উঠিয়ে রেখে দিলাম এবং আবার সেম প্যানে আমি একটু আস্ত জিরে এবং দিয়ে দিলাম আপনার এই যে সরিষা, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু গরম করে নিব। এই তো আলু কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম এবং সাথে আমি টমেটো দিয়ে দিলাম। এখন ভালো করে এগুলোকে একটু ভেজে নিব এবং আলুগুলো এবং টমেটোগুলো সফট হলে আমি নামিয়ে ফেলবো। তো দেখুন এই যে দেখুন আমার একদমই সফট হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। সাথে একটু মানে হলুদ গুঁড়ো একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একদম ভাজা ভাজা করার পরে তারপরে নামিয়ে ফেলবো। দেখুন একদম ওটা রেডি। এই যে দেখুন আমি উঠিয়ে ফেলেছি, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন সেম প্যানে আমি দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম এবং সাথে দিলাম পেঁয়াজ কুচি। এখন ভালো করে ভেজে নিব। দেখুন এখন এই যে দেখুন আমার পেঁয়াজটা একদম সফট হয়ে গিয়েছে। সাথে আমি একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এখানে তো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করলাম। এভাবে তৈরি করলে মানে তরকারিটা খুবই মজা হয়। এই তো আমি আলুগুলো দিয়ে দিলাম, সাথে আবার ঢেঁড়সগুলো একটু পরেই দিয়ে দিব। তো দেখুন নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি। এখন এই যে দেখুন একদম পুরো আমার একদম সফট হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। সাথে একটু পানি দিয়ে দিলাম যেন আমার আলুটা একদম ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন আমি ফাইভ মিনিটসের জন্য ডেকে ডেকে দিব। দেখুন আমার আলুগুলো একদম দেখুন সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। ঢেঁড়সগুলো দিয়ে দিব। দেখুন আমি অলরেডি ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি এবং সাথে একটু পানি দিয়ে দিয়েছি। দেখুন এই যে আমি নাড়াচাড়া করে দিচ্ছি, আর কতটা দেখুন দেখতে আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমার অলরেডি কারিটা মানে একদম রেডি। ধনেপাতাও দিয়ে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা আমার এই যে আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, আমরা একটু স্কিপ করে ফেলছি। তো যাই কেমন হয়েছে বন্ধুরা, দেখুন আমার রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।